ইয়া শালা আবার পাঁচ চাইছে রে, কি গন্ধ শালা। শালার কতই পাঁচ রে। বাবা ঘুমায়, বাবা ঘুমায়।
ও আব্বা, একলা একলাই যে ঘুম ধরে না।
এ হালার বহলা কেটা করছে তুই একলাই, আমি আছি নিয়ে।
তুমি থাকলে হবে, আমাকে একটা বিয়ে করে দাও।
হালার বহলা বিয়ে করে কি করবি?
ও আব্বা, আম্মাও নাই, তোমাকে লা ভাত এনে দিবি।
তোর তো ভালোই বুঝ বাবা, হোক পরে বিয়ে করিস, আর কয়টা দিন যা কেনা বড় হ।
এ শালার পোশালা, ঠান্ডা শেষ হয়ে গেলে কি বিয়ে করে দিবি? এখন ঠান্ডা আছে, এখন বিয়ে করে দাও আব্বা।
আচ্ছা হোক, সেটা ভাবে চিনতে দেখবো আলা, এন বড় হ বাবা, ঘুমায় ঘুমায়। যাক পোলাটা ঘুমাসলো, এখন আমিও ঘুমাসি বাবা। শালা পাঁচ চাচ্ছে রে, কি গন্ধ। কি রে বাবা পা দিস কে? ইয়া শালা আবার পাঁচ চাচ্ছে রে, কি গন্ধ শালা। শালার কতই পাঁচ রে, পাটের গন্ধ আমার তো নাক মুখ বন্ধ হয়ে গেল। শালার কি পাটটা সারছে রে, কেমন গন্ধ শালা, বমি বার হইতেছে। হোক আর একবার পাঁচ সালে এক মারি ফেলামো। শালা আবার পাঁচ সারছে রে, উ হু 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 কি গন্ধ রে শালার, কি পাতের গন্ধ। এর মাও এনকে পাঁচ সারছিল, ইও এনকে পাঁচ সারে। কেমন গন্ধ পাতের বাবা। হ্যাঁ এর সাথে আর ঘুমেন যাবা নয়। এবার কা পাত মারলে এবার কা চার্জ দিন, এরপরে একবার মারি ফেলামো।
উফ, শালা আবার পাশাচ্ছে রে। এক আজকে হুম শালা কে শালা খালি পাদিস এখন পাদ তুক তুক নিচেই থুমু এখন থেকে শালা।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি লেজি শাকিল আপনাদের মাঝে। এতক্ষণ দেখলেন আমার ফানি ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আমাদের এরকম নতুন নতুন ফানি ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বেজে দেবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ততদিনে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। Bye bye.